আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি নাস্তা রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি ঝাল ঝাল নিমকির রেসিপি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করবেন। চলুন মূল রেসিপি শুরু করা যাক। একটি প্যানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি, তাতে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো জিরা এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন কিছু মশলা অ্যাড করছি, তাতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন চুলায় বসিয়ে নিচ্ছি এবং পানিটা যতক্ষণ ফুটে না উঠছে অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা ফ্রিজে থাকা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। একটি চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং পাঁচ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব। পাঁচ মিনিট পর যখন ঠান্ডা হয়ে আসবে এই পর্যায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটি বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছি, এটা কিন্তু স্কিপ করা যাবে না। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও জাল জাল হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো রুটি বানানো হয়ে গিয়েছে, চার পাঁচটা আমি একটি বাটি দিয়ে কেটে নিয়েছি। এখন একটি কোটার ক্যাপ নিয়ে নিচ্ছি। কোটা ক্যাপটা সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবেন, তাহলে আটকে যাবে না। এখন সামান্য অংশ দিয়ে কেটে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কেমন করে কাটছি। কোটাটা কিন্তু সবটা চাপ দিবেন না, এভাবে করে সবগুলো নিমকি বানিয়ে নিচ্ছি। আপনারা এটা নিমকিও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন, কিন্তু এইভাবে খেতে অনেক বেশি সুস্বাদু হয় এবং মচমচে হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে সবার। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা যখন মাঝারি গরম হয় সেই পর্যায়ে ছেড়ে দিবেন। এখন চুলার জালটা মাঝারি করে রাখবেন, নয়তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ক্রিস্পিও হবে না। পাঁচ মিনিট ভাজার পর নিমকিগুলো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে একটি ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি।
এভাবে করে সবগুলো নিমকি ভেজে নেব। এটা আপনি একটি এয়ারটাইট বক্সে ভরে প্রায় এক মাস মতো সংরক্ষণ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।